তাদের বেতন ছ সপ্তাহ কিন্তু ফেরত দেওয়ার নির্দেশ সেটা দিতেই হবে দিতেই হবে তারপর আমি তো বললাম যে যারা যোগ্য প্রার্থী হিসেবে উঠে আসবেন যাদের পুনর্মূল্যায়নের ফলে যাদের যোগ্য প্রার্থী এবং ওদের চাকরিও করছিলেন নিশ্চয়ই রাজ্য সরকার তখন যে রাজ্য সরকার থাকবেন আমি আশা করছি নির্লজ্জ সরকার আজকেই পদত্যাগ করবে আশা করতে পারি আর কি করতে পারি আমার ক্ষমতা থাকলে আমি তাদেরকে খান ধরে টেনে নামিয়ে দিতাম এই ক্ষমতা থেকে ক্ষমতা আমার নেই মানুষের আছে জনগণের আছে ভোট এসছে ভোট এসে গেছে আপনারা দেখতেই পাবেন ভোটে কি হয় একটু সুদূর প্রসারী প্রভাব পড়বে দুটো দুটো যে আমাদের সম্প্রদায় মূল সম্প্রদায় আছে হিন্দু এবং মুসলিম বহু মুসলিম ছাত্রের চাকরি উনি হতে দেন বহু তারা আজকে রাস্তায় কেঁদে কেঁদে বেড়ায় কেন এটা হবে চাকরি হলার চাকরি ওনার ব্যক্তিগত সম্পত্তি চাকরির কোথা থেকে আসে চাকরির টাকা জেনে রাখুন পশ্চিমবঙ্গ সরকারের থেকেও বসে না চাকরির যে মাইনের টাকা আসে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম থেকে আসে সেই টাকা বঞ্চনা করে প্রবঞ্চনা করে আপনারা একদল লোককে চাকরি বিক্রি করে দিয়ে চাই তাদেরকে চাকরি করাচ্ছিলেন ছিলেন লজ্জারও শেষ নেই আমাদের